আসসালামু আলাইকুম। এ হলো আমাদের গোয়ালবাড়ির সবজির চারার বাজার। এখানে পেঁয়াজের হাই উঠছে, সাথে অনেক ধরনের সবজির চারা। হুম এই মুরব্বী অনেকগুলা পেঁয়াজের চারা নিয়ে আসছে। আজকে তুলনামূলকভাবে দাম কম। আজকে ষাট ষাট টাকা থেকে আশি টাকা পর্যন্ত যাচ্ছে। হ্যাঁ, চারার ধরন বুঝে। হুম আর মিটারের সমস্যা, মিটার মাপে বেশি, সেটা সৎ বোঝাই গেল। আজকে চারা অনেক কম উঠছে, শীত অনেক বেশি তার কারণে, এবং অনেকেই চারা চা বোনার বুনে ফেলছে, সেজন্যে আপনার চারা অনেক কম উঠছে।
ভাই পেঁয়াজের ই হালি আনেন নাই?
এই আমি সেই দিলাম বেশি এখন আশি টাকা।
কত করে বেচছেন? ওটি কি ভালো না?
এত মোটা চারা লাগে কি করে?
ওই সাইডের দিই
চারা লাগবে, চারা লাগানো
একবার চিকন দিই না?
না নয় না।
কেমন আছেন ভাই? বেচা কিনি কেমন?
ঠান্ডা পড়ে গেছে কেন? কমে এত বেশি কিনা আছে না।